আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস ডেবিট কার্ড এক্সচেঞ্জ করে বা সোয়াপ করে নতুন যে ভিসা কার্ডটা এসেছে সেটা নেবেন। তো আমি সরাসরি এখন ডাচ বাংলা ব্যাংকের নিচে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে তাদের যে নেক্সাস ডেবিট কার্ডটা, এটা এজেন্ট ব্যাংকিং কার্ড, এই কার্ডটা রয়েছে। তো এটা এক্সচেঞ্জ করে আমরা এখন ব্যাংক থেকে তাদের নতুন যে ভিসা কার্ডটা রয়েছে সেটা নিব এবং এটার কি প্রসেস তা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। তো আমার এটা এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট, এজেন্ট ব্যাংকিংয়ের অফিসটা এখানে তিনতলায় রয়েছে, দুই তলায় রয়েছে তাদের যে মেইন ব্রাঞ্চ সেই অফিসটা। তো আমরা হচ্ছে যেহেতু এজেন্ট ব্যাংকিংয়ের জন্য কার্ড নিচ্ছি সেজন্য আমরা সরাসরি তিনতলায় চলে যাব, আর নিচের তলা হচ্ছে কোর ব্যাংকিং। তো আমরা তিনতলায় যাওয়ার পর এখানে যে কোনো একটা ডেস্কে বলবো যে আমরা এই কার্ডটা সোয়াপ করে নতুন যে কার্ডটা এসেছে সেটা নিতে চাই। আপনি নিতে চাইলেও সেমভাবে আপনি ব্যাংকে গিয়ে জাস্ট বলবেন যে এটা চেঞ্জ করে আপনি নতুন কার্ড নিতে চান। সেক্ষেত্রে ওনারা প্রথমে আপনার একটা সাইন নেবে এবং তারা একটি ফর্ম দেবে। তো যে ফর্মটা দেবে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ফর্মে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার স্বাক্ষর দিতে হবে। বাদ বাকি কাজ ওনারাই করবে। করার পর রেজিস্টার খাতায় আপনার আরেকটা স্বাক্ষর নেবে, স্বাক্ষর নিয়ে পিন নেওয়ার জন্য আরেকটা ডেস্কে আপনাকে পাঠিয়ে দেবে। তো আপনি আরেকটা ডেস্কে যাবেন আপনার কার্ডটা সাথে নিয়ে এবং সেখান থেকে আপনি আপনার পিন নাম্বারটা সংগ্রহ করবেন এবং কার্ডটা 72 ঘন্টা পর অ্যাক্টিভেট হবে। এটা আপনাকে বলে আপনাকে হচ্ছে পিন নাম্বার সহ আপনার কার্ডটা দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমরা 5 মিনিটের মধ্যেই সকল কাজ কমপ্লিট করে আমাদের কার্ড এবং পিন নাম্বারটা পেয়ে গিয়েছি। তো আমরা পরবর্তীতে কার্ডটা নেক্সাস পে অ্যাপে অ্যাড করে নেব। তো এইভাবে আপনারা খুব সহজেই ডাচ বাংলা ব্যাংক থেকে আপনাদের যে নেক্সাস ডেবিট কার্ডটা রয়েছে সেটা এজেন্ট ব্যাংকিংয়ের হোক বা কোর ব্যাংকিংয়ের হোক চেঞ্জ করে ভিসা কার্ডটা নিয়ে নিতে পারবেন। তো তারপর আপনারা nexus pay app log in করে এখানে অ্যাড কার্ড অপশন থেকে কার্ডটা অ্যাড করে নিতে পারবেন। তো আমরা অ্যাক্টিভ হওয়ার পর আমাদের কার্ডটা অ্যাক্টিভ করে নিয়েছি। অ্যাক্টিভ হওয়ার পর আমাদের আগের কার্ডটা আর কাজ করছিল না, আগের কার্ডটা আমরা ব্রাঞ্চে জমা রেখে এসেছি। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা চাইলে নতুন ভিসা কার্ড নিয়ে নিতে পারবেন পুরাতন কার্ড জমা দিয়ে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর কী ধরনের ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখতে চান চাইলে সেগুলো জানিয়ে comment করতে পারেন। আর নিয়মিত আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বিভিন্ন ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিং আপডেট সবার আগে জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।